ত্রিলোকেশ্বরের মন্দির। লোকে বলে স্বয়ং বিশ্বকর্মা তার ভিত পত্তন করেছিলেন কোন মান্ধাতার আমলে। স্বয়ং হনুমান এনেছিলেন তার পাথর বহন করে। ইতিহাসের পণ্ডিত বলেন এ মন্দির কিরাত জাতের গড়া, এ দেবতা কিরাতের। একদা যখন ক্ষত্রিয় রাজা জয় করলেন দেশ, দেউলের আঙিনা পূজারীদের রক্তে ভেসে গেল। দেবতা রক্ষা পেলেন নতুন নামে, নতুন পূজাবিধির আড়ালে। হাজার বছরের প্রাচীন ভক্তিধারার স্রোত গেল ফিরে। কিরাত আজ অস্পৃশ্য, এ মন্দিরে তাদের প্রবেশপথ লুপ্ত। কিরাত থাকে সমাজের বাইরে, নদীর পূর্ব পারে তার পাড়া। সে ভক্ত আজ তার মন্দির নেই, তার গান আছে। নিপুণ তার হাত, অভ্রান্ত তার দৃষ্টি। সে জানে কি করে পাথরের ওপর পাথর বাঁধে, কি করে পেতলের ওপর রূপোর ফুল তোলা হয়। কৃষ্ণশিলায় মূর্তি গড়বার ছন্দটা কি। রাজশাসন তার নয়, অস্ত্র তার নিয়েছে কেড়ে। বেশে বাসে ব্যবহারে সম্মানের চিহ্নে সব হতে সে বর্জিত, বঞ্চিত সে পুঁথির বিদ্যায়। ত্রিলোকেশ্বরের মন্দিরের স্বর্ণচূড়া পশ্চিম দিগন্তে দেখা যায়। চিনতে পারে নিজেদেরই মনের আকল্প, বহুদূরের থেকে প্রণাম করে। কার্তিক পূর্ণিমা, পূজার উৎসব। মঞ্চের ওপর বাজছে বাঁশি, মৃদঙ্গ, করতাল। মাঠ জুড়ে কানাতের পর কানাত, মাঝে মাঝে উঠেছে ধ্বজা। পথের দুই ধারে ব্যাপারীদের পসরা, তামার পাত্র, রূপোর অলঙ্কার, দেবমূর্তির পট, রেশমের কাপড়, ছেলেদের খেলার জন্য কাঠের ডমরু, মাটির পুতুল, পাতার বাঁশি, অর্ঘ্যের উপকরণ, ফল, মালা, ধূপবাতি, ঘোড়া ঘোড়া তীর্থবাড়ি। বাজিকর তার স্বরে প্রলাপ বাক্যে দেখাচ্ছে বাজি। কথক পড়ছে রামায়ণ কথা। উজ্জ্বল বেশে সশস্ত্র প্রহরী ঘুরে বেড়ায় ঘোড়ায় চড়ে। রাজ অমাত্য হাতির উপর হাওয়া দেয়। সম্মুখে বেজে চলেছে শিঙা। কিংখাবে ঢাকা পালকিতে ধনী ঘরের গৃহিণী। আগে পিছে চলে কিঙ্করের দল। সন্ন্যাসীর ভিড় পঞ্চবটের তলায়। নগ্ন জটাধারী ছাইমাখা মেয়েরা পায়ের কাছে এসে ভোগ রেখে যায়। ফল, দুধ, মিষ্টান্ন, ঘি, আতপ তণ্ডুল ইত্যাদি। থেকে থেকে আকাশে উঠছে চিৎকার ধ্বনি, জয় ত্রিলোকেশ্বরের জয়।
কাল আসবে শুভ লগ্নে রাজার প্রথম পূজা। স্বয়ং আসবেন মহারাজা রাজহস্তিতে চড়ে। তার আগমন পথের দুই ধারে সারি সারি কলার গাছে ফুলের মালা, মঙ্গল ঘটে আম্রপল্লব, আর ক্ষণে ক্ষণে পথের ধুলায় সেচন করছে গন্ধবাড়ি। শুক্ল ত্রয়োদশীর রাত। মন্দিরের প্রথম প্রহরের ঘণ্টা, শঙ্খ, ভেরি পটহ থেমেছে, আর চাঁদের উপর একটা ঘোলা আবরণ। জ্যোৎস্না আজ ঝাপসা, যেন মূর্ছার ঘোর লাগল। বাতাস রুদ্ধ, ধোঁয়া জমে আছে আকাশে, গাছপালাগুলো যেন শঙ্কায় আড়ষ্ট। কুকুর অকারণে আর্তনাদ করে উঠছে, ঘোড়াগুলো কান খাড়া করে উঠছে ডেকে, কোন অলক্ষ্যের দিকে তাকিয়ে। হঠাৎ গম্ভীর ভীষণ শব্দ শোনা গেল মাটির নিচে। পাতালের দানবেরা যেন রণদামামা বাজিয়ে দিলে, গুরু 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 গুরু। মন্দিরে শঙ্খ ঘণ্টা বাজতে লাগলো প্রবল বেগে। হাতি বাঁধা ছিল, তারা বন্ধন ছিঁড়ে গর্জন করতে করতে ছুটল চারিদিকে, যেন ঘূর্ণিঝড়ের মেঘ। তুফান উঠল মাটিতে, ছুটল উট, মহিষ, গরু, ছাগল, ভেড়া ঊর্ধ্বশ্বাসে পালে পালে। হাজার হাজার দিশেহারা লোক আর্তস্বরে ছুটে বেড়ায়, চোখে তাদের ধাঁধা লাগে। আর্তপরের ভেদ হারিয়ে কে কাকে দেয় দলে। মাটি ফেটে ফেটে ওঠে ধোঁয়া, ওঠে গরম জল। ফেন সরোবরের দিঘি বালির নিচে গেল শুষে। মন্দিরের চূড়ায় বাঁধা বড় ঘণ্টা দুলতে দুলতে বাজতে লাগলো ঢং ঢং। আচমকা ধ্বনি থামল একটা ভেঙে পড়ার শব্দে। পৃথিবী যখন স্তব্ধ হলো, পূর্ণপ্রায় চাঁদ তখন হেলে পড়েছে পশ্চিম দিকে। আকাশে উঠছে জ্বলে ওঠা কানাতগুলোর ধোয়ার কুণ্ডলী। জ্যোৎস্নাকে যেন অজগর সাপে জড়িয়েছে। পরদিন আত্মীয়দের বিলাপে দিক বিদিক যখন শোকার্ত, তখন রাজসৈনিক দল মন্দির ঘিরে দাঁড়ালো, পাছে অশুচিতার কারণ ঘটে। রাজমন্ত্রী এলো, দৈবজ্ঞ এলো, স্মাত পণ্ডিত এলো। দেখলে বাহিরের প্রাচীর ধূলিসাৎ, দেবতার বেদির উপরে ছাদ পড়েছে ভেঙে। পণ্ডিত বললে, সংস্কার করা চাই আগামী পূর্ণিমার পূর্বেই, নইলে দেবতা পরিহার করবেন তার মূর্তিকে। রাজা বললেন, সংস্কার করো, ওই কিরাতরা ছাড়া কে করবে পাথরের কাজ? ওদের দৃষ্টিকলুষ থেকে দেবতাকে রক্ষা করব কি উপায়? কি হবে মন্দির সংস্কারে যদি মলিন হয় দেবতার অঙ্গ মহিমা?
কিরাত দলপতি মাধবকে ডেকে আনলেন রাজা। বৃদ্ধ মাধব শুক্ল কেশের ওপর নির্মল সাদা চাদর জড়ানো, পরিধানে পীত ধরা, তাম্রবর্ণ দেহকটি পর্যন্ত অনাবৃত, দুই চক্ষু সকরুণ নম্রতায় পূর্ণ। সাবধানে রাজার পায়ের কাছে রাখলে এক মুঠো কুন্দ ফুল, প্রণাম করলে স্পর্শ বাঁচিয়ে। রাজা বললেন, তোমরা না হলে দেবালয় সংস্কার হয় না। আমাদের পরে দেবতারই কৃপা। এই বলে দেবতার উদ্দেশ্যে মাধব প্রণাম জানালে। নৃপতি নৃসিংহ রায় বললেন, চোখ বেঁধে কাজ করা চাই, দেবমূর্তির ওপর দৃষ্টি যেন না পড়ে, পারবে? মাধব বললে, অন্তরের দৃষ্টি দিয়ে কাজ করিয়ে নেবেন অন্তর্যামী, যতক্ষণ কাজ চলবে চোখ খুলব না। বাহিরের কাজ করে কিরাতের দল, মন্দিরের ভেতরে কাজ করে মাধব। তার দুই চক্ষু পাকে পাকে কালো কাপড়ে বাঁধা। দিন রাত সে মন্দিরের বাহিরে যায় না, ধ্যান করে, গান গায়, আর তার আঙুল চলতে থাকে। মন্ত্রী এসে বলে, তরা করো, তরা করো। তিথির পরে তিথি যায়, কবে লগ্ন হবে উত্তীর্ণ? মাধব জোর হাতে বলে, যার কাজ তারই নিজের আছে তরা, আমি তো উপলক্ষ। অমাবস্যা পার হয়ে শুক্লপক্ষ এলো আবার। অন্ধ মাধব আঙুলের স্পর্শ দিয়ে পাথরের সঙ্গে কথা কয়, পাথর তার সাড়া দিতে থাকে। কাছে দাঁড়িয়ে থাকে প্রহরী, পাছেই মাধব চোখের বাঁধন খোলে। পণ্ডিত এসে বললে, একাদশীর রাত্রে প্রথম পূজার শুভক্ষণ, কাজ কি শেষ হবে তার পূর্বে? মাধব প্রণাম করে বললে, আমি কে যে উত্তর দেব? কৃপা যখন হবে সংবাদ পাঠাবো যথাসময়ে, তার আগে এলে ব্যাঘাত ঘটবে, বিলম্ব ঘটবে। ষষ্ঠী গেল, সপ্তমী পেরোল। মন্দিরের দ্বার দিয়ে চাঁদের আলো এসে পড়ে মাধবের শুক্ল কেশে। সূর্য অস্ত গেল, পাণ্ডুর আকাশে একাদশীর চাঁদ। মাধব দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, যাও প্রহরী, সংবাদ দিয়ে এসো গে, মাধবের কাজ শেষ হলো আজ, লগ্ন যেন বয়ে না যায়। প্রহরী গেল, মাধব খুলে ফেলল চোখের বন্ধন। মুক্তদ্বার দিয়ে পড়ছে একাদশীর চাঁদের পূর্ণ আলো দেবমূর্তির ওপরে। মাধব হাঁটু গেড়ে বসল, দুই হাত জোড়ো করে এক দৃষ্টে চেয়ে রইল দেবতার মুখে। দুই চোখে বইল জলের ধারা। আজ হাজার বছরের ক্ষুধিত দেখা দেবতার সঙ্গে ভক্তের।
রাজা প্রবেশ করলেন মন্দিরে। তখন মাধবের মাথা নত বেদি মূলে। রাজার তলোয়ারে মুহূর্তে ছিন্ন হলো সেই মাথা। দেবতার পায়ে এই প্রথম পূজা, এই শেষ প্রণাম। ধন্যবাদ। প্রথম পূজা লিখেছেন কবি রবীন্দ্রনাথ ঠাকুর, পুনশ্চ কাব্যগ্রন্থের অন্তর্গত।